নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আজকে গোটা বাংলা কেন বলবো, গোটা দেশ তাকিয়ে দেখলো Suvendu Adhikary ঠিক রাস্তায় নিয়ে গেলেন। অর্থাৎ ঠিক রাস্তায় ঠিক দিশায় আজকে BJP বাংলায় যাচ্ছে এবং এই রাস্তাটা বা এই দিশাটা Suvendu Adhikary যে দিশায় নিয়ে যাচ্ছে, এটাই হচ্ছে বাংলার বাঁচার জায়গা, বাংলা সনাতনীদের বাঁচার জায়গা। কারণ বাংলার বুকে এই প্রথমবার, স্বাধীনতার পরে মনে হয় এই প্রথমবার বাংলার বুকে দেখলো বিধায়করা গীতা হাতে রাস্তায় নেমেছেন, প্রতিবাদ করছেন এবং বলছেন ফিরহাদ হাকিমকে অবিলম্বে বরখাস্ত করতে হবে মন্ত্রী থেকে এবং তার সঙ্গে সঙ্গে মেয়র পদ থেকে। এই প্রথম বাংলার বুকে আলোড়ন সৃষ্টি করে দিলেন Suvendu Adhikary. Suvendu Adhikary এবং তার সঙ্গে থাকা BJP র বিধায়করা আজকে যা করেছেন বিধানসভার বুকে, সত্যি কথা বলতে কি বলুন তো, এতদিনে মনে হচ্ছে বাংলার বুকে নবজাগরণ হওয়ার জায়গা তৈরি হচ্ছে। আসলে একটু সময় নষ্ট না করে দেখিয়ে দিই আপনাদের আজ বিধানসভায় ঠিক কি কাজটা হয়েছে এবং কিভাবে তিনি বেরিয়ে এসেছেন বিধানসভা বয়কট করে BJP র সমস্ত বিধায়কদের নিয়ে। কুর্নিশ জানাই তাদের, প্রণাম জানাই তাদের, তাদের প্রত্যেককে আমার গৈরিক অভিনন্দন। তবে দেখুন আপনারা।
হিন্দু বিরোধী ফিরহাদ হাকিম মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। হিন্দু বিরোধী সরকার আর নেই দরকার, হিন্দু বিরোধী সরকার আর নেই দরকার। আরে মানববন্ধন, চলো চলো মানববন্ধন হবে।
গীতাকে মাথায় রেখে, মাথায় রাখো। এই গীতাটাকে মাথায় রাখো, গীতাটাকে সবাই মাথায় রাখো। ধর্মান্ধ মন্ত্রী ফিরহাদ হাকিমকে বরখাস্ত করতে হবে। মন্ত্রিসভা থেকে ফিরহাদ হাকিমকে বরখাস্ত করতে হবে। এই মমতা ফিরহাদের জিহাদি সরকার, এই মমতা ফিরহাদের জিহাদি সরকার।
এই হিন্দু বিরোধী ফিরহাদ হাকিম মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। হিন্দু বিরোধী ফিরহাদ হাকিম মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। হিন্দু বিরোধী ফিরহাদ হাকিম মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। হিন্দু বিরোধী সরকার, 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 হিন্দু বিরোধী সরকার। হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও। ফিরহাদ হাকিম মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। ফিরহাদ হাকিম মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। ফিরহাদ হাকিম মুর্দাবাদ।
আমার ক্যামেরা ঢুকছে পুরো।
মমতা ব্যানার্জি অবিলম্বে ফিরহাদ হাকিমকে বরখাস্ত করতে হবে, করতে হবে, করতে হবে। হিন্দু বিরোধী সরকার আর নেই দরকার, হিন্দু বিরোধী সরকার আর নেই দরকার। হিন্দু তুমি এক হও, এক হও, এক হও। হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও, এক হও, এক হও। হিন্দু তুমি এক হও। সৌজন্য অডিটোরিয়াম, তিনি সৌজন্য অডিটোরিয়ামে সরকারি হলে মন্ত্রী হিসাবে গেছিলেন। স্পিকারকে বলেছিলাম যে ওনাকে ক্ষমা চাইতে হবে। স্পিকার বললেন পড়তে দেব না, not related to house. কিন্তু উনি অল India কোরআন প্রতিযোগিতায় গেছিলেন মন্ত্রী এবং মেয়র হিসেবে। তিনি সংবিধানকে সামনে রেখে শপথ নিয়েছেন, তার কোনো অধিকার নেই হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, বুদ্ধিস্টদের অপমান করার।
তাহলে এবার কি আপনাদের দাবি তো মূলত ফিরহাদ হাকিমকে মন্ত্রিসভা থেকে
মন্ত্রিসভা থেকে বরখাস্ত করতে হবে। আমরা বাংলা জুড়ে আন্দোলন করব, আমরা গীতা হাতে নিয়ে আজকে শপথ নিলাম।
কিন্তু যেখানে বিধানসভায় এই রাজ্যে হিন্দুরা সুরক্ষিত নয়।
ফিরহাদ হাকিম বরখাস্ত না হওয়া পর্যন্ত বিধানসভাতে বয়কট চলবে, বাইরে আন্দোলন চলবে এবং তিনি তার অধিকার নেই সমস্ত ইসলাম ছাড়া সমস্ত ধর্মের লোকেদের অপমান করার।
ফিরহাদ হাকিম কোনো মন্তব্যই করতে চাইছেন না এই মর্মে।
ফিরহাদ হাকিমকে বরখাস্ত করতে হবে। হিন্দু বিরোধী ফিরহাদ হাকিম হায় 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 হায়। ফিরহাদ হাকিম মুর্দাবাদ মুর্দাবাদ মুর্দাবাদ। হিন্দু বিরোধী সরকার আর নেই দরকার। মমতা ব্যানার্জি হায় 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 হায়।
দেখলেন, আমি জানি আপনারও বুক গর্বে ফুলে উঠছে, কারণ এই প্রথমবার আমরা দেখলাম। বিশ্বাস করুন, আমার ভেতরে না যেন আগুন জ্বলে উঠেছে, এই দপ করে জ্বলে উঠেছে আগুন একটা, যে আগুনটা আগে জ্বলা উচিত ছিল বাংলার বুকে। কারণ এই আগুন সত্যের আগুন, এই আগুন সনাতন ধর্মের জন্য আগুন। এই আগুনের দরকার আছে, বুকের ভেতরে প্রত্যেকের এই আগুন জ্বলার দরকার আছে। কারণ Suvendu Adhikary ঠিক কথা বলেছেন, BJP র বিধায়করা ঠিক কথা বলেছেন, ঠিক জায়গা ঠিক দিশা ধরেছেন। তার কারণ হচ্ছে ফিরহাদ হাকিম এই রাজ্যের একজন মন্ত্রী এবং তার সঙ্গে সঙ্গে Kolkata র মেয়র, তিনি ভুলেই গেছেন তিনি কোন পদে আছেন। তার কাছে মনে হয়েছে তাকে নিয়ে ধর্মের প্রচারটা আগে করতে হবে, তাই তিনি অন্য ধর্মে জন্মগ্রহণ করা মানুষদের অন্য চোখে দেখেন, তাদের দুর্ভাগ্য বলে। মানে আমরা যারা সনাতনীরা জন্মেছি, যারা জন্ম থেকেই <laughs> গর্বিত গর্বিত হিন্দু, সে গর্বিত হিন্দুদের তিনি বলেন দুর্ভাগ্য আমাদের। তিনি খ্রিস্টানদের বলেন দুর্ভাগ্য তাদের, তিনি বলেন বৌদ্ধদের দুর্ভাগ্য তাদের, তিনি বলেন শিখদের দুর্ভাগ্য তাদের, কারণ তারা কেউই ইসলাম ধর্ম নেয়নি। এই কথাগুলো কোনো বাংলাদেশের কাঠ মোল্লা বললে মানাতো, কিন্তু কাঠ মোল্লা বলছে না। এইরকম কথা আমি কোনো ধর্মীয় গুরু, এখনো পর্যন্ত যারা মুসলিম গুরু আছে তারা এইভাবে চট করে বলে না, হয়তো তাদের ভাষায় বলে, কিন্তু বাংলা ভাষায় এইভাবে বলে যে তোমাদের দুর্ভাগ্য, যাদের দুর্ভাগ্য যারা ইসলামে, মানে কি সৌভাগ্য দুর্ভাগ্য, তার মানে দুর্ভাগ্য কি মমতা ব্যানার্জিরও? খুব জানার ইচ্ছে করে। আজকে Suvendu Adhikary সেই জায়গাটা খুলে দিয়েছেন। আপনারা হয়তো অনেকেই ভাববেন এটা নিয়ে আমার কোনো প্রতিবেদন ছিল না, কারণ আমি জানতে চাইছিলাম, দেখতে চাইছিলাম বাংলার বুকে প্রতিবাদের আগুন জ্বলে কি জ্বলে না। গীতা হাতে করে আজকে Suvendu Adhikary বুঝিয়ে দিয়েছে বাংলায় BJP এই দিশাটাই ঠিক দিশা। বাকি কে কি বললো কে কি করলো দেখার দরকার নেই। বাংলার বুকে Suvendu Adhikary হচ্ছে ঠিক জায়গা দেখাচ্ছেন, ঠিক রাস্তায় নিয়ে যাচ্ছেন। যিনি বলতে পারেন, গর্ব করে চেঁচিয়ে বলতে পারেন, ভরা সবাই বলতে পারেন যে বহুত হুয়া, সবকা সাথ সবকা বিকাশ বন্ধ করো, জো হামারে সাথ হাম উনকে সাথ। হ্যাঁ, এটাই BJP স্ট্যান্ড হওয়া উচিত। সরকারের স্ট্যান্ড আমি বলছি না, কারণ কেন্দ্র সরকার কোন স্ট্যান্ড নেবে কেন্দ্র সরকারের ব্যাপার। মোদি কি করবে মোদি বুঝুক। বাংলার বুকে আমাদের বাঁচতে হবে। বাংলার বুকে আমাদের ধর্মকে ঠিক রাখতে গেলে ফিরহাদ হাকিমের মতো লোকেদের অবশ্যই মন্ত্রীর পদ ছাড়তে হবে এবং সোজাসুজি এই মৌলবীদের সভায়, মোল্লাদের সভায়, কাঠমোল্লাদের সভায় তার মতো বক্তব্য রাখুন, কারণ তিনি তার ধর্মের জন্য প্রচার করতেই পারেন, করুন তিনি, কিন্তু অন্য ধর্মকে ছোট করার অধিকার কারণ নেই। খুব ভালো করে মনে রাখবেন, এই কথাটাই যদি আমি বলি, এইখানে দাঁড়িয়ে যদি বলি আমি যে আমার ধর্ম ছাড়া সব ধর্ম খারাপ, তাহলে আমার বিরুদ্ধে কিন্তু কেস হবে, একদম থানা পুলিশ সব হয়ে যাবে, আমি উস্কানি দিচ্ছি কথা হবে। কিন্তু এই ফিরহাদ হাকিম কি করে বলে? বাংলার বুকে আজকে Suvendu Adhikary ঠিক বলেছেন, প্রতিটা জায়গায় আন্দোলন হওয়া উচিত, প্রতিটা জায়গায় গর্জে ওঠা উচিত প্রত্যেকটা মানুষের। রাজনীতির মতাদর্শ ছেড়ে, জানি কমিউনিস্টরা এই মতাদর্শে বিশ্বাস করেন না, তারা বিশ্বাস করেন এক লাখ মরলে তারা বিগ ফেস্টিভ্যাল করবেন, গরুর মাংস খাবেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, কিন্তু অন্য কেউ মরলে সাধুদের যখন পিটিয়ে মারা হয় মহারাষ্ট্রে, সেটাও উদ্ধব ঠাকরের যখন রাজত্ব ছিল সেই সময়, সেই ঘটনাতে একবারও এই রাজ্যে বসে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বা মোহাম্মদ সেলিমের অন্য কিছু বলার মুরদ নেই, কারণ তারা হিন্দু ধর্ম নিয়ে কিছু হলে বলবে না। আজকে অন্য ধর্মে দাওয়াত দিচ্ছে, দাওয়াতে ইসলাম দিচ্ছে, যেন কবুল করতে হয় আমাদের। কেন আমাদের দাওয়াত দেওয়ার আপনারা কে? এই প্রশ্নটা করার জায়গায় আজকে Suvendu Adhikary নিয়ে গেছেন, ঠিক জায়গায় যাচ্ছে বাংলা। আমার মনে হচ্ছে, খুব বুক ঠুকে বলছি আমি, এটাই রাস্তা, এটাই জায়গা, এটাই BJP জায়গা। কারণ BJP যদি এই জায়গা ছেড়ে সেকুলারিজমের গল্প বলে, তাহলে আমাদের অন্য কোনো দল, অন্য কোনো রাজনৈতিক দল যেগুলো আছে তাদের মতাদর্শ মেনে চলতে কোনো অসুবিধা নেই। আমরা সনাতনীরা বাঁচবো কি থাকবো না, এটা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে। একদিকে নিশিকান্ত দুবে তিনি বলছেন যে বাংলার বুকে দুটো জেলাকে তিনি বলছেন যে জেলাগুলোকে নিয়ে একটা কেন্দ্রশাসিত অঞ্চল ঘোষণা করার জন্য, বাংলা, বিহার, ঝাড়খণ্ডকে নিয়ে তিনি বলছেন কেন্দ্রশাসিত অঞ্চল বিভিন্ন জেলাগুলোকে নিয়ে। এই জায়গায় যাচ্ছে বাংলা নিয়ে আজকে সবাই চিন্তিত, কিন্তু বাংলার বুকে বসে থাকা তথাকথিত বুদ্ধি বেঁচে খাওয়া কিছু বুদ্ধি বেঁচে খাওয়া কিছু কি বলবো, ভাড়ায় খাটায় বুদ্ধিজীবী, তারা চুপচাপ ঘুমোচ্ছেন, তাদের একটুও গায়ে লাগে না। আর এটাই যদি কোনো ধর্ম প্রচারক কিছু বলতেন, ওরে বাবা কেন এসব কথা বলছেন। কার্তিক মহারাজকে নিয়ে অনেক কথা বলেন মমতা ব্যানার্জি, কিন্তু এই যে ববি হাকিম, তাকে নিয়ে একটা ল্যাঙ্গুয়েজ ইউজ করেন না। ভালো লাগছে আজকে, আমার ভালো লাগছে বলতে, এবং আমি আপনাদের সামনে বারবার বলছি, সবার উচিত শুভেন্দু অধিকারীর এই আন্দোলনের পাশে দাঁড়ানো, শুভেন্দু অধিকারীর পাশে থাকা, কারণ এছাড়া বাংলাকে বাঁচানোর জায়গায় কেউ নেই, কেউ নেই। এটাই ছিল এখনকার Rudra Barta. যদি মনে হয় আমি ঠিক বলেছি কমেন্টস করে জানাবেন, যদি মনে হয় আমি কোথাও ভুল বলছি সেটাও জানাবেন, কারণ আমার জানার ইচ্ছে আছে যে বাংলার বুকে আজকে আপনারা অর্থাৎ আমার আপনজনরা কি ভাবছেন, সুদূর প্রবাসে বসে থাকা বাঙালিরা আপনারা কি ভাবছেন বাংলার জন্য শুভেন্দু অধিকারী পদক্ষেপকে নিয়ে। ভাববেন, জানাবেন। আপনাদের উত্তরের অপেক্ষায় আমি রইলাম, আর আমার প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, এবং যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, যদি ভাবেন যে আমার কাছে সবার আগে দেশ, তারপরে সনাতন ধর্ম, তারপরে অন্য কিছু, তবেই সাবস্ক্রাইব করবেন, নচেত করবেন না। খুব ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।